শেষবারের মতো নিজের স্ত্রী, নিজের সন্তানকে সে বাড়িতে গিয়ে দেখতে পারলো না। এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? তারা জালেম ছিল বিধায় কি আমরাও জালেম হয়ে যাব? কুকুর কামড় দিলে কি আমি কুকুরকে কামড় দেব? এই নীতি কি আমরা শিখেছি? না, এটা আমাদের নীতি হতে পারে না। বাংলাদেশের একজন ছাত্রলীগের নেতা, সে গ্রেফতার হয়েছে, মানলাম সে গ্রেফতার হয়েছে, তাই গ্রেফতার করা হয়েছে। কিন্তু তার একজন স্ত্রী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, যেভাবেই যাক, তার একটা ছোট্ট কয়েক মাসের সন্তান দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে গেল, তার জন্য পেরোলে মুক্তি চাওয়া হলো, এই মানুষটাকে মুক্তি দেওয়া হলো না। কেন? সে ছাত্রলীগের নেতা। আমি না মানে এটা মানতে পারছি না এখন, এটা কেমন কথা? মানে আওয়ামী লীগ এমনটা করেছে, হ্যাঁ মানি, কিন্তু এখন আপনারাও এমনটা করবেন, তাহলে আপনাকে তাদেরকে আপনারা ফলো করছেন, তাদের মতোই কি আবার কি দেশটাকে গড়তে চাচ্ছেন? তাহলে তো আপনাদেরকেও মানুষ ভালোবাসবে না। সে রাজনীতি করেছে, রাজনীতি কত নোংরা হয়ে গেছে আজকাল, যে সে রাজনীতি করার কারণে আজকে শেষবারের মতো নিজের স্ত্রী, নিজের সন্তানকে সে বাড়িতে গিয়ে দেখতে পারলো না। এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? মানে তার জন্য পেরোলে মুক্তি চাওয়ার পরে তাকে মুক্তি দেওয়া হলো না। এটা নিয়ে অনেক মানে ছিনিমিনি খেলা হলো। মানে এখন আমাকে তো অনেকে দালাল বানায় দিবেন যে আমি আওয়ামী লীগের দালালি করতেছি। সারা জীবন আমি সত্যের পক্ষে কথা বলেছি, এখন আওয়ামী লীগের দালালি করতে আসি নাই, বরং সত্যের পক্ষে কথা বলতে এসেছি। আপনারা একজন মানুষের রাজনীতি করেছে, তার জীবনে সে যা কিছুই করুক না কেন, আপনাদের কাছে এখন মানে আইন অনেক বড়, কিন্তু এই দেশে মানুষকে হত্যা করে পালিয়ে যায়, এই দেশে কত দুর্নীতি, কত টেন্ডারবাজি চলছে, মানে তখন আপনার আইন কোথায় থাকে? মানে আমি শুধু এতটুকু বলি যে আপনার স্ত্রী, আপনার সন্তান যদি দুনিয়া থেকে আজকে চলে যেত, আর আপনি যদি আপনার স্ত্রী, আপনার সন্তানকে যদি জীবনের শেষবারের মতো একটু বাড়িতে গিয়ে না দেখতে পারতেন, আপনার কাছে কেমন লাগতো? একটু বলেন তো কেমন লাগতো? তখন কি আপনি আইন মানতেন? মানে তখন কি মানে এই আইনটা চলতো আপনার কাছে? আইনটা ভালো লাগতো আপনার কাছে? মানে সব জায়গায় না এই আইন দেখাতে যায় না। একজন মানুষের স্ত্রী চলে গেছে, বাচ্চা চলে গেছে, তার এর চেয়ে কষ্ট আর কি হতে পারে? একটা দিনের জন্য তাকে কি পেরোলে মুক্তি দেওয়া যেত না? যেত। কিন্তু সেই জায়গাটা আসলে মানে বাংলাদেশটা এখন যে কিভাবে চলছে, মানে আপনারা কি স্বৈরাচার হতে চাচ্ছেন? এখন তো মনে হচ্ছে যে আপনারা স্বৈরাচার হতে চাচ্ছেন। জানি না এই ঘটনা কোন দিকে কি হয়েছে, তবে এতটুকু কষ্ট লেগেছে, সত্যি কথা কষ্ট লেগেছে যে একজন মানুষ তার স্ত্রী, তার বাচ্চাকে জীবনের শেষবারের মতো বাড়িতে গিয়ে একটা বারের জন্য দেখতে পারলো না, বরং সেই স্ত্রী আর সন্তানের লাশটা থানার সামনে নিয়ে আসতে হলো। এরপর তাকে মানে কেঁদে কেঁদে তাকে কুরে কুরে তাকে মানে এই কষ্ট তাকে পোহাতে হলো।
মানে এমন যেন আর জীবনে কোনোদিন না হয়, এটা অবশ্যই একটি ইতিহাস হয়ে থাকবে। এবং মানে এই যে বাংলাদেশ, এই বাংলাদেশ এভাবে যদি চলতে থাকে তাহলে কত দূর আগাবে জানি না, আর সামনে কি হবে জানি না। তবে এতটুকুই বললাম, মানে এটা নির্বিচার হয়েছে, এটা বিচার হয় নাই, এবং এটা আমার মনে হচ্ছে জুলুম হয়েছে। আর কিছু বলার নাই আমার। আসসালামু আলাইকুম।